U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। হুম
মানে ভাবলে মানে অবাক লাগে, এখনকার দিনে আমরা মানে যারা নাকি সাধারণ মানুষ তাদের বোঝার কোনো উপায় নেই যে এত মানুষের সমস্যা।
হুম
মানে চেম্বারে বসে নেগেটিভ রিমুভ আর স্পিরিট রিমুভ ছাড়া অন্য কোনো কাজ এখন দেখছি নেই। মানে শুধু তাই, আর শুধু চারিদিকে হচ্ছে গিয়ে কে কাকে ব্ল্যাক ম্যাজিক করেছে, এগুলোকে রিমুভ করো, কার বাড়িতে ছুটতে হচ্ছে, সে চালান করে স্পিরিট ইয়ে করছে।
হুম
আবার এখন আরেকটা যেটা নাকি দেখা যাচ্ছে যে স্পিরিটকেও আবার আটকে রাখা হয়, যেহেতু স্পিরিটকে আটকে রেখে তাদের দ্বারা কাজ করানো হচ্ছে সেই বাড়িতে পাঠিয়ে।
হুম আচ্ছা।
আবার আবার মানে এমনও আছে, ধরো আমার বাড়িতে হয়তো কেউ আই কোনো আমার ঠাকুমা বা ঠাকুরদা বা কাকা বা কাকু বা মামা বা মামি বা মাসি, হয়তো কোনো রিলেটিভস মারা গেল, তাদের স্পিরিটকে কাজে লাগানো হচ্ছে।
আচ্ছা।
মানে আমার উল্টো দিকের যে শত্রুপক্ষ থাকছে তারা আবার এইরকমভাবে আমাদেরই পরিবারের লোক দিয়ে তখন স্পিরিট আটকিয়ে রেখে সেটাকে কাজে লাগাচ্ছে। মানে মানুষের এখন নানান রকম সমস্যা, এগুলো মানে দেখলে পরে বোঝা যায় যে কত রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা। হুম।
এই তো রিসেন্ট আমি কিছুদিন আগে বরানগরের দিকে গেছিলাম দুটি বাড়িতে।
এখানেই তার মানে মানে হ্যাঁ।
হ্যাঁ, বরানগর এইখানেই দুটি বাড়িতে গেছিলাম।
হ্যাঁ।
একজনের বাড়িতে বলল যে যখন নাকি আমার চেম্বারে এসেছিল না, তো যে আর কি এফেক্টেড তাকে নিয়ে আসা হয়নি, তার পরিবারের লোকেরা এসেছিল। সে আবার তার স্টুল দিয়ে কাঠের টুকরো বেরোচ্ছিল, আবার রক্তবমি হচ্ছিল, মানে এই রকম অত্যন্ত তার শরীর খারাপ ছিল।
আচ্ছা।
তো বাস্তু ভিজিটে যাওয়া হয় তার বাড়িতে। বাস্তু ভিজিটে গিয়ে যখন দেখলাম তারই বাড়িতে দুজন স্পিরিট আমি তখন অলরেডি দেখতে পাচ্ছি তার বাড়িতে।
আচ্ছা।
তো আমি যখন নাকি গেছি, আমি যখন জিজ্ঞাসা করছি যে আমি দুজন স্পিরিটকে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি এই বাড়িতে, তারা কে কে আছে, তখন বলছে, প্রথমে না ইগনোর করলো ব্যাপারটা, বলছে না এর মধ্যে তো সেরকম তো কোনো কিছু হয়নি। আমি হতে পারে না, আমি দেখতে পাচ্ছি তাদেরকে, এখন হয়নি, দু বছর পরেও যদি ঘটে ঘটেছে এইরকম কোনো ঘটনা, এই বাড়িতে পরপর দুজন মারা গেছেন। তখন বলাতে একজন বলল যে হ্যাঁ আমার শ্বশুরমশাই মারা গেছেন, আর শ্বশুরমশাই মারা গেছেন তার ঠিক কদিন আগে আমার দিদি শাশুড়ি মারা গেছেন, মানে ঠিক ন দিনের ব্যবধানে।
আচ্ছা।
তো তারপর থেকেই দেখছি বাড়িতে একটা মানে সন্ধেবেলা হলে একটা পচা গন্ধ, একটা পচা গন্ধ আসছে, ঘুমিয়ে পড়ছে রাত্রিবেলায় তিনটের পর থেকে বলছে কেউ নাকি পা ধরে টানছে। তারপরে শুধু মৃত মানুষ দেখতে পাচ্ছে ঘুমের মধ্যে, চারিদিকে মৃত মানুষ, তারা নাকি একা, মানে বিভিন্ন রকমের সমস্যা তারা ভুগছিল অনেক দিন ধরে। দু বছর ধরে এখানে অনেক জায়গায় গেছে, অনেক ব্রাহ্মণ দিয়ে পুজো আর্চাও করিয়েছে বাড়িতে, শান্তি সংস্থায়ন করিয়েছে বাড়িতে, কিন্তু তারপরেও কিন্তু কোনো রকম সেখানে রেজাল্ট তারা পায়নি। তারপরে রেফারেন্স নিতে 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 আমার চেম্বারে গিয়ে যখন পৌঁছলো, তার কিছুদিন মধ্যেই তো আমি তার বাস্তু ভিজিটে গিয়ে দেখছি এরকম ব্যাপার। অথচ এতদিন ধরে তারা এমনি বাড়িতে শান্তি সংস্থায়ন করিয়ে গেছে, বিভিন্ন পূজা পাঠ করিয়ে গেছে, কিন্তু মেন যে সমস্যা সেটার দিকে কেউ খেয়াল করেনি।
আচ্ছা, সেটা কি?
ওই স্পিরিটের যে ব্যাপার ব্যাপারটা ছিল, এই ধরো যে একটা পচা গন্ধ বেরোচ্ছে, তো পচা গন্ধ বেরোচ্ছে হঠাৎ হঠাৎ করে একটা স্বাভাবিক বাড়িতে পচা গন্ধ কেন বেরোবে?
হুম।
বলছে একটা পচা, রাত্রিবেলা তিনটের পর থেকে বলছে পা ধরে টানছে, মানে ঘুমের মধ্যে বলছে আমার পাটা ধরে টানছে। তো এইরকম ঘটনা কেন হবে? একটা সাধারণ বাড়িতে তো এরকম হবার কথা না। তারপর বলছে যে ঘুম থেকে উঠছি শনি মঙ্গলবার করে পিঠের মধ্যে বিশাল বড় বড় টানা আঁচড়ের দাগ। তো এইগুলো তো সাধারণের মধ্যে পড়ছে না, এগুলো পুজো পাঠ শান্তি সংস্থান করে কি হবে? সমস্যাটা হয়ে রয়েছে এক জায়গায়, ট্রিটমেন্ট হচ্ছে তার আরেক রকম। তো সেক্ষেত্রে তারা কি করে রিমুভ হবে? ম্যাক্সিমাম লোকই তো এখন এরকম আসছে। তারপরেই আবার কিছুদিন পর আরেকটি বাড়িতে গেছিলাম, তারও সেই একই রকম ব্যাপার। তারও বাড়িতে মা মারা গেছিলেন ওনা কই কোভিডের সময়, কোভিডের পর থেকেই তার বাড়িতে একটা সমস্যা চলছিল। আর নিজের চোখে দেখা সেই বাড়িতে হোম করতে বসে আমি প্রথমে আগে দেখি যে কোন জায়গায় সে রয়েছে এখন, যার জন্য আর কি আমার যাওয়া। যখন নাকি আমি হাতে একটা রুমাল নিয়ে লেবু নিয়ে যেমন আমার প্রসেস আছে তাকে ডাকার, সেরকম যখন ডাকতে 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 তার ফটোর কাছে গিয়ে পৌঁছালাম, অটোমেটিক সেই ফটোর মধ্যে ওনার গুরুদেবের মালা পরা ছিল, যিনি মারা গেছেন তার গুরুদেবের মালা।
আচ্ছা।
তো ওই মালাটা অটোমেটিক না আমার হাতের সাথে সাথে মালাটা কিন্তু দুলছে। তো কিছুক্ষণ পর যখন নাকি ওনাদের বাড়ির ওনাদেরকে ডাকলাম, তারা দেখছে যে চোখের সামনে যে সে যে এখন প্রেজেন্ট আছে, এতদিন তারা বুঝতে পারছিল না, মানে চোখের সামনে সেটা দেখানো যে স্পিরিট এখানে আছে। তো এই যে ফিলিংসগুলো, এই ফিলিংসগুলো কি হয় না, মানে যদি আমি না বুঝতে পারি যে স্পিরিট এখানে প্রেজেন্ট আছে, তাহলে কিন্তু সেখান থেকে তাদেরকে সমস্যা থেকে বার করে আনাটা খুব মুশকিলের।
আর যদি আমি বুঝতে পারি যে হ্যাঁ এখানে তো স্পিরিট আছে, তাহলে আমার জন্য জিনিসটা খুব ইজি। কারণ স্পিরিট যখন থাকবে আমি নো ডাউট তার সাথে কথা বলবো, আমি জানতে চেষ্টা করব কেন এমনটা হচ্ছে, কেন তারা এমনটা করছে।
কেমন লাগলো এই ক্লিপসটা আমাদের জানান এবং আমাদের চ্যানেল UTS ক্লিপসকে সাবস্ক্রাইব করুন।